कैसे कैसे ताजदार बादशाह चल बसे, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजीना बालाखाना धन दौलत क्या हुई, वो खजीना बालाखाना धन दौलत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियाँ शहज़ादियाँ, कैसे कैसे खूबसूरत रानियाँ शहज़ादियाँ, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई। ও মুসলমান, এই দুনিয়া এমন একটা জায়গা, আপনি যত দুনিয়া দুনিয়া করবেন, পুরা পৃথিবীরও যদি মালিক হয়ে যান, আপনি যদি একেবারে টাকাওয়ালা, কোটিপতি, পয়সাওয়ালাও যদি হয়ে যান, পুরা দুনিয়ার অট্টালিকাগুলার যদি মালিক হয়ে যান, এই দুনিয়া বিশাল, পুরা দুনিয়ার যদি আপনি মালিক হয়ে যান, তাহলে এমন এক সময় আসবে, সব কিছু রেখে আপনাকে চলে যেতে হবে। ও মুসলমান, এমন একটা সময় তোমার সামনে আসবে, যেই সময় তুমি একটা টাকা নিয়েও তুমি আল্লাহর সামনে যেতে পারবে না। কি কামাই করলা? কাফনের তো পকেট নাই টাকা নিয়ে যাওয়ার জন্য, তোমার ধন সম্পদ নিয়ে যাওয়ার মতো পয়সাগুলা নিয়ে যাওয়ার মতো তো কাফনের কোনো পকেট নাই। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এমন মানুষদেরকে, জান্নাতি যারা হবে, দুনিয়ার পাগল যারা হয়ে গেছো, ভালো করে শুনে যাও, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইবেন, একজন আদনা জান্নাতীকে আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া সমপরিমাণ 10টা দুনিয়ার মতো একটা জান্নাতের মালিক বানায়া দিবেন। সুবহানাল্লাহ।